হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমি ভালো আছি। আজকে কি গেম খেলবো? আইস গেম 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 খেলবো। ওটা গলা কাটা ভূত।
খেলবো মাছটা
চলো প্লে করি গলা কাটা ভূত। দেখি 10 মিনিটে এসকেপ করবো।
আগে খেলবো এই খেলবো, আগে খেলবো এই বলবো
এবারটা ওখানে যাই, এই কয়টা পুট্টি নেব। আজ গেম এটা আছে পার্ট 2। না এখানে নেই। এখানে আছে নাকি? না এখানে নেই। চলো ওখানে যাই। ভূত দেখতে পাচ্ছে না, ভূত এখানে নেই। দরজা খুলি, এখানে আছে নাকি?
গলা কাটা।
গলা কাটা ভূত, এ মহিলাটা ঘুরে আছে। বাড়িতে ভিতরে ফুটিয়ে নিছি। এ যাইছি। চলো এখানে নেই, ফুটিয়ে গেল, এখানে নেই। দেখি অন্য লেভেল দিতে পারবো। নিতে আসে না। এই ভূত আছে, ভূত ওখানে আসছে, ওখানে আসছে না। ও বাবা, ভূত আইছে, ভূত আইছে, ভয় লাগছে। দুদু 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 ও দুদু। চল যাক, চল যাক, ভূত চলো, চল যাক। দাঁড়াও, চল যাক, চল যাক।
ও
ও বাবা, বাবা রে, ভয় পেয়েছি। ভূতগুলো ধরতে পারিনি। বাবা দাঁড়িয়ে এলো রে, আদলে ভয় পেয়েছো?
শালা নোবড়া,
নিচে আদলে ভয় পেয়েছে, দাঁড়িয়ে এলো ছোট ভাই।
সুপার নোবড়া, মার নোবড়া।
কয়টা? 7টা ফুটি নিছি। নেই, আর নেই। এইখানে আছে? নেই। উপরে যাই, উপরে কি কি থাকতে পারে? বাথরুমে যাই, এখানে সব খুঁজি। আবার লাইটে, আবার কি হলো?
নষ্ট হয়ে গেছে।
জানি বুঝতে পারি এখানটাকে।
এ টয়লেট খোল, টয়লেট খোল, টয়লেট খোলা যায়, টয়লেট খোল।
এই যে 8টা আইছে। এবার এটা নিছি, এটা খুলে যায় গেল কই?
এগুলো খোলা যায়, নিচের গুলো খোলা যায়।
আর নিছি।
দে নিচের গুলো খোলা না।
হ্যালো হ্যালো আদলা বুঝলে?
হ্যাঁ, চলে আসছে, কাজ চলে আসছে।
সাবধান, ভূত আমাকে ভয় কর, আমি যা পড়ো। ও বাবা, এই দরজা ভারী আইছে। এই গিয়ে মত কথা নেই। ও এই খবর নিতে হবে। এই দেখো ভূত এরকম চেহারা। চলে যা এখানে, ফোন করি।
না না, ফোন করছে না।
বাবা এই যাও, ফেসে গেছি। ওরে চলে যা, ভয় লাগছে, চলে যা। বাবা বেশি ভয় লাগলো। বাবা যাও যাও, দেখি চোখ দিয়ে দেখি মো চলে গেছে।
চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে যা। দোতলায় চলে গেছে।
চলো এই এখানে খুঁজি, কিছু নেই। দেখি এখানে আছে নাকি। 9টা পুঁতি নিয়েছি।
দাঁড়া, একটা জিনিস নিয়ে নি।
কি জিনিস?
চালানো যায়?
এই না, ভূত আসছে। বন্ধ কর। এই ভূতে এসে এতক্ষণ আটকে দিল।
যে চালাই দিলে কি হয়?
আচ্ছা আচ্ছা, এতক্ষণ আটকে দিচ্ছে। এবার পুঁতি নিয়ে বাড়িতে পালাবো। এই ও ফটোগুলো নিতে হবে। মরা মরা ফটো।
সব সব।
ভূত কোন জায়গা? ও বাবা এখানে আসছে। বাবা ওইদিকে আসছে।
দৌড়ানি বের কর, দৌড়ানিতে দৌড়ে যা, দৌড়ানিতে তোর মেরে দেবে না।
ফেসে গেছি। সাধারণ ভূতগুলো এই ঘুরে বেড়াচ্ছে। দাঁড়া, আইস করে দিয়ে দেখি। চলে গেল।
চলে গেল।
চল যাক, চল যাক, আসিস না, আসিস না, চল যাক।
স্পিডে তাড়াতাড়ি যা,
গায়ে কাটা দিচ্ছে। 12টা হয়েছে।
কি করে যা।
কিছু নেই। এই ঘরে যাই, কি হয়? আর একটা, দুটো, আর পাঁচটা দিতে আবার বাড়িতে পালাবো।
এখানে
পাঁচটা নিয়ে আবার বাড়িতে পালাবো, এখানে থাকা যাবে না। চলো। এই কি ভূতের জায়গা ফেসে গেছি। ভূত কনে থাকে দেখি। ও দোতলায়।
ও পুরো ওখানে, এখানে এখানে যায়, যেখানে ছিল সেখানে যা। এই পৃথিবী
নেই, এখানে নেই, নেই।
পৃথিবী ঘুরায়।
তোমার ঘোরাবে, ভূতগুলো ঘুরে বেড়াচ্ছে। ও বাবা, আইসগুলো নেই। নিচে যাই, নিচে ভূত আছে, দোতলা ভূত আছে। আইস নেই, আইসটা ভালো। এটা ফুটতে আছে নিচে, এখানে বেঁচে যায়। দাঁড়াও, ওখানে নেই।
লুকায় পড়ার দুটো পাখি আছে।
নেই, এটা আন্ডারগ্রাউন্ড। বাবা, কোন জায়গা? যেখানে স্বামী নেই, কেমনি খুলবো? ও বাবা, ভূতাইছে, ভূতাইছে। এ ভূত চলে গেছে। দোতলা ফিরে যায়। মিস্টার ফুটিয়ে নিয়েছি। বাবা, দোতলা রাস্তা কই? রাস্তা দিয়ে কেমনি পলাবো?
লাইক করো, সাবস্ক্রাইব করো, আগে লাইক করো, আগে সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। এসে পার্ট 1। ও কোন জায়গা পালাবো তাই জায়গা পাচ্ছে না। হ্যাঁ,
এখানে।
ঢুকে পেয়েছি। এই ভূত চলে, জায়গা নেই, আছে নাকি নেই দেখি। আস ও যদি আসে আসে ঢুকতে পারবে না ভূত। চল ইসকে আমি জিতে গেছি, ইয়াস। আগে লাইক করো, আগে সাবস্ক্রাইব করো, আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো, সকল ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, নতুন করে ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। ভালো লাগে, আমি চলে গেলাম।